আসসালামু আলাইকুম। গল্প দ্যা সাইলেন্ট ম্যানর, লেখনীতে ডায়না ইমরোজ লাকি, পর্ব তেতাল্লিশ। সুলেমান দাঁড়িয়ে গেল। বদরু ওরা নিজেদের মধ্যে চাচাই করল। সুফিয়ান হন্তদন্ত হয়ে ঘর থেকে বের হতেই সুলেমান বলল, এভাবে কোথায় যান? আর আপনি এরকম পোশাক কোথায় পেলেন? আপনি সত্যিই কৃষক তো? সুফিয়ান দাঁড়িয়ে পড়ল, রাঙার কাছে এগোলো, কথা বলার ধরন পাল্টে বলল, আমাকে দেখে তোদের কি মনে হয়? এক এক সময় এক এক রকম মনে হয়, আমরা বিভ্রান্ত, বলল লাল মিয়া। সুফিয়ান হঠাৎ করে মনোভাব নিয়ে লাল মিয়ার দিকে এগিয়ে গেল। লাল মিয়া কিছুটা ঘাবড়ে গেল সুফিয়ানের অভিব্যক্তি দেখে। সুফিয়ান বলল, আমি আলিমনগড়ের একজন সাধারণ বাসিন্দা, একজন কৃষক, কখনো রাখাল বাঁশিওয়ালা। আপনার কণ্ঠে কখনো বাঁশির সুর শুনিনি, বলল সুলেমান। তাকিয়ে আছে সুফিয়ানের রক্তে মাখা চোখ দুটির দিকে। সুফিয়ান ওদের থেকে মুখ ঘুরিয়ে নিল। পুনরায় হালকা ঘাড় ঘুরিয়ে তাদের উপর থেকে অদ্ভুত এক ভয়াবহ চোখে তাকালো, বলল, যে শোনার সেই শুনেছে। ফারদিনা, বলল বদরু, নিশ্চিত কণ্ঠর। তোর বুদ্ধি আছে বদরু, বলল সুফিয়ান। এখন আপনি কোথায় যাবেন? সুলেমানের প্রশ্ন। তালুকদার বাড়ি। ভালো হবে জিজ্ঞাসা করুন ফারদিনা কোথায়। সে বিদেশ যায়নি, আমি নিশ্চিত। তারা কিছু লুকাতে চাইছে, সব কিছু নিশ্চিতই তারা জানে, বলল সুলেমান। কি জানে ওরা বিদেশ গেছে, এটাই তো। সুফিয়ানের হাবভাব হঠাৎ পরিবর্তন হলো। আবার বলল, আজ ওদের বলতেই হবে ফারদিনা কোথায়। যদি সত্যি প্রমাণিত হয় ফারদিনা আসমাতকে বিয়ে করে কিরগিজস্তান চলে গেছে, তবে আমিও কিরগিজস্তান যাব। আসমাত কোথায় থাকে ওদের বলতে হবে। ফারদিনাকে শুধু কয়টা প্রশ্ন করার আছে। তাহলে দেরি কেন, যান তাদের বাড়ি। সুলেমান যেন বেশ তাড়া দিল। ঘুরে বদরুকে বলল, তোরা এ সময়ে এখানে কেন? বদরু শুকনো গাল ভিজে টান টান রেখে বলল, গত তিন দিন হয় ছেলে বউকে খুঁজে পাচ্ছি না। ভাবছি রাগে হয়তো বাপের বাড়ি চলে গেছে। কদিন আগে ঝগড়া হয়েছিল, আজ আমি ওর বাপের বাড়িতে গেলাম, কিন্তু সেখানে গিয়া দেখি ওর মা বাবা কেউই নেই বাড়িতে। একজনকে জিজ্ঞাসা করলাম, উনি বলল তারা বেশ কদিন হয় হাওয়া হয়ে গেছে, কোথায় গেছে কেউ জানে না। বদরুর উদাসী কণ্ঠে সুফিয়ান চোখ বাজ করল, ওর দিকে তাকিয়ে বলল, কি বলছিস? হুঁ, ঠিকই বলছি। আর ওইটা বলতেই আপনার কাছে এসেছি।
এখানে এসে দেখি আপনার এই অবস্থা। ফারদিনা কোথাও চলে গেছে, যান আগে আপনি তাকে খুঁজেন। সুলেমান লুঙ্গিটা ভাঁজ করতে করতে বলল, তুই ঠিকই বলেছিস, গ্রামের কত কত মানুষ হঠাৎ করেই উধাও হয়ে যাচ্ছে। আমিও বিষয়টি লক্ষ্য করেছি, গ্রামটা আর আগের মতো নাই, কেমন যেন নিস্তব্ধ হয়ে গেছে গ্রামটা। লাল মিয়া বলল, গ্রামে ঠিক কী হচ্ছে আমরা খুঁজে বের করব, তবে এখন না, আগে ফারদিনাকে খুঁজে বের করতে হবে। সে কোথায় গেছে জানতে হবে, বিদেশ নাকি ঘরেতেই আছে। সুফিয়ান ওদের চোখে তাকে ভেবে হতাশার ছায়া দেখল। যে মানুষগুলো কোনোদিন পরিবর্তন হবে না ভেবেছিল, তারা আজ পরিবর্তিত। তার সাথে বেইমানি করবে বলেছিল অনেকেই, আজ তার জন্য ওরা চিন্তা করছে ভেবে সুফিয়ানের আনন্দ হচ্ছে খানিকটা, কিন্তু হৃদয়টা ভেঙে যেন অর্ধেক ঝুলে আছে মাংসপেশির সাথে। ফারদিনার সঠিক খোঁজ না পাওয়া পর্যন্ত হৃদয়টা ভাঙা অবস্থায় থাকবে। ফারদিনা যদি তাকে ছেড়ে সত্যি চলে গিয়ে থাকে, তবে যেন পুরোপুরি হৃদয়টা ভেঙে পড়বে, সেই সাথে সেও ভেঙে যাবে হয়তো। সুলেমান সুফিয়ানের দিকে এগোলো, বলল, আপনি দেরি করছেন কেন? যান ওই বাড়ি, আপনি আগে থাকুন, আমরা পেছনে পেছনে আসছি। আর তলোয়ারটা আমাদের কাছে দেন, আগেই ওটা নিয়ে ভেতরে যাওয়া লাগবে না। সুফিয়ান সুলেমানের কথা রাখল, তলোয়ারটা ওর কাছে দিল। এরপর তালুকদার বাড়ির দিকে রওনা হলো। আজ তীব্র শীত, মনে হচ্ছে সীতারা সব আজ একই সঙ্গে আলিমনগড় জড়িয়ে ধরেছে। আকাশে মেঘের হাতছানি, চাঁদ আছে, চাঁদকে মেঘ ঢেকে রেখেছিল, এখন মেঘ খণ্ডে খণ্ডে উড়ে গিয়ে চাঁদের আলো দিচ্ছে। কিন্তু সুফিয়ানের শরীর থেকে যেন আগুন বের হচ্ছে। উপরের কোটটা খুলে ফেলল। খুলে ফেলতেই পেছন থেকে একজন কোটটা খুলে নিয়ে গেল। বিষয়টি লক্ষ্য করেছে সুলেমান সহ ওরা। ওরা বেশ কিছুটা দূরে ছিল, ত হয়ে দাঁড়িয়ে গেল। সুলেমান বলল, কেউ একজন সুফিয়ানের গা থেকে কোট খুলে নিল, মনে হলো অনুচর। এরপর আর অনুচরকে দেখা গেল না। লাল মিয়া বলল, আমিও দেখেছি। আচ্ছা এসব বাদ দে, পরে দেখা যাবে। সুফিয়ানের পরনে শুধু গেঞ্জি। সে এখন তালুকদার বাড়ির সামনে, দুইজন পাহারাদার পায়চারি করছে। সুফিয়ান একটা সিগারেট ধরিয়েছে। একজন পাহারাদার তার দিকে এগিয়ে এলো, বলল, এত রাতে এইখানে? ভেতরে যাব, দরকার আছে।
কিন্তু সর্দার কাউকে ভেতরে যেতে বারণ করেছে। আমাকেও? সুফিয়ান ভ্রু কুঁচকে ফেলল। রশিদ তাকে ভেতরে যেতে বারণ করবে না বলেই ধারণা করল, কিন্তু পাহারাদারের পরবর্তী জবাব ধারণা পাল্টে দিল। বলল, হুম, আপনাকেও যেতে বারণ করেছে। শুনেই কিছুটা অবাক হলো সুফিয়ান। সিগারেটের শেষ টান দিয়ে ফেলে দিল। বলল, আমাকে ভিতরে ঢুকতে না দেওয়ার কারণ? তা জানি না। সুফিয়ান ওদের কথা শুনল না, ভেতরে প্রবেশ করতে চাইল। তখন হঠাৎ একজন পাহারাদার তার সামনে বাধা দিয়ে হাত বাড়িয়ে দিল, বলল, যাবেন না। সুফিয়ানের মেজাজ বিগড়ে গেল। ওদের সাথে রাগ দেখাতে মোটেই ইচ্ছা করছে না, কিন্তু এখন উপায় নেই, যে করেই হোক ভেতরে প্রবেশ করতেই হবে। সুফিয়ান পাহারাদারকে শান্ত কণ্ঠে ক্রোধের আহ্বাস নিয়ে বলল, সর সামনে থেকে। না। পাহারাদার না বলতেই ওর নাক বরাবর এক ঘুষি মারল সুফিয়ান। পাহারাদার পাশে সরে গেল, নাক থেকে রক্ত বের হলো। অন্যান্য পাহারাদার অনুচর সুফিয়ানের তেজ দেখে হকচকিয়ে উঠল। ওরা পাশে থেকেও আরও পাশে সরে গেল। সুফিয়ান আঙ্গুলের ইশারায় হুমকি স্বরূপ বলল, আমি এক কথা একবার বলতেই পছন্দ করি, দ্বিতীয়বার বলতে গেলে আমার মস্তিষ্ক আগুনের স্ফুলিঙ্গ হয়ে ওঠে। বলে সে ভেতরে প্রবেশ করল। ঘরের সদর দরজার সামনে যেতে যেতে মনে হলো দোতলার বারান্দায় কেউ দাঁড়িয়ে আছে। সুফিয়ান স্থির দাঁড়িয়ে উপরে তাকালো। জবুন্নেসা দাঁড়িয়ে আছেন। এত রাতে সে যেন সুফিয়ানের আসার অপেক্ষায় ছিল। সুফিয়ান তাকে পাত্তা না দিয়ে সদর দরজার সামনে দাঁড়ালো। সেখানে যে পাহারাদার ছিল সে তাৎক্ষণিক দরজা খুলে দিল। আশ্চর্যের বিষয় হলো, দরজা বাহিরে থেকে তালাবদ্ধ ছিল। সুফিয়ান সেই নিয়ে কোনো প্রশ্ন করার আগেই দরজা খুলে দিল। ঘরের ভেতরের বেশিরভাগ আলোই নেভানো, দুই চারটে লণ্ঠন জ্বলছে, কিছু মশাল দোতলার দেওয়ালে জ্বলছে। সুফিয়ান আশেপাশে দেখল কেউই নেই। চোখ তুলে দোতলার দিকে দেখতেই দেখল জবুন্নেসা সিঁড়ি বেয়ে নামছে। বলল, তুমি এখানে কেন? আজ তোমার সাজসজ্জা অন্যরকম, হঠাৎ রূপ পরিবর্তনের কারণ? আপনার কি মনে হয় কি কারণ হতে পারে? তোমাকে বোঝার মতো ক্ষমতা কারো নেই, আমারও না। তবে এতটুকু নিশ্চিত, তুমি ছেলে, সাধারণ কেউ নও। সুফিয়ান নিঃশব্দে হাসল, বলল, আপনি অবশেষে একটু হলেও আমাকে চিনতে পেরেছেন।
এখন বলো, তুমি কে? তোমার উদ্দেশ্যই বা কি? অপেক্ষা করুন, সবটাই জানতে পারবেন। তবে আমার আসল রূপের খেল আপনাদের না দেখালেই ভালো হবে, কারণ আমার তাণ্ডব লীলা সহ্য করতে পারবেন না। জবুন্নেসা সোফায় বসলেন, বললেন, রূপ দেখালেই তাণ্ডবের খেল দেখতে হবে, এর কারণ? সুফিয়ান ঠোঁট বাঁকিয়ে হাসল। জবুন্নেসার অপর প্রান্তের সোফায় পা তুলে বসল সুফিয়ান। বলল, তখন আপনারা আমার উপর ঝাঁপিয়ে পড়বেন, আর আমি তখন আঘাত করলে আপনারা সেই আঘাত সহ্য করতে পারবেন না। তোমার এখন এই রাতে এই বাড়িতে আসার কারণ বলো। ফারদিনা কোথায়? ও, তার মানে এই কারণ তোমার আর ফারদিনার প্রেম চলে। আমি অনেক আগে থেকেই জানি, তোমাদের একসাথে অনেকবার দেখেছি রাত বেরোতে, এখানে ওখানে ঘুরছ, সবই দেখেছি। আপনি আমাদের অনুসরণ করতেন লণ্ঠন হাতে, কখনো ক্ষেতের আড়ালে, কখনো গাছের আড়ালে। আমিও আপনাকে দেখেছি, কিন্তু আপনার দেখা না দেখা নিয়ে আমার কিছুই যায় আসেনি। আমাকে তুমি সহজভাবে নিতে কেন? আমি চাইলেই তোমাদের অনেক ক্ষতি করতে পারতাম। পারতেন, করেননি, সে সাহস আপনার জন্মায়নি। কারণ আমি তোমার সত্যটা যাচাই করতে চেয়েছিলাম। তোমাকে নিয়ে আগে থেকেই সন্দেহ ছিল, শুধু উপযুক্ত প্রমাণ ছিল না। এখন আছে? সুফিয়ান কঠিন চোখে প্রশ্ন করল, তোমার সাথে ফারদিনার সম্পর্ক ছিল, সেটি সবাই জেনে গেছে। আমি জানিয়েছি, কিন্তু আফসোস তোমাদের সম্পর্ক পূর্ণতা পেল না। ফারদিনা বিদেশি ছেলের হাত ধরে চলে গেছে, তাও বিয়ে করে। মিথ্যে কথা, সুফিয়ান আত্মবিশ্বাসের সাথে বলল। থেমে আবারও বলল, ও এই বাড়িতেই আছে, আপনারা ওকে লুকিয়ে রেখেছেন। বলুন ও কোথায়, কোথায় আটকে রেখেছেন? আশ্চর্য, মিথ্যে কেন বলবো আমরা? গত কিছুদিন ধরে জাহাজ চলাচল বন্ধ, তাহলে ওরা বিদেশ গিয়েছে কিভাবে? জবুন্নেসা নড়চড়ে বসলেন, চোখের চারপাশ কুঁচকে গেল খানিকটা। সুফিয়ান তীক্ষ্ণ চোখে লক্ষ্য করল বিষয়টি, বলল, কি হলো, ভয় পেলেন কেন? সত্য জায়গায় পা পড়েছে আমার, তাই মিথ্যের আড়াল থেকে উঠে দাঁড়াতে পারছেন না নিশ্চয়। তুমি অনেক বেশি কথা বলো, ও ওরা ওরা হয়তো অন্য পথে গেছে। কথাগুলো এলোমেলো ছিল। সুফিয়ান হেসে ফেলল, বলল, তুতলাচ্ছেন কেন? যে সত্য কথা বলে সে কখনো তুতলায় না। পান মুখে তাই কথা আটকে গিয়েছিল। এটাও মিথ্যে কথা। ওনার মুখ একদম পরিষ্কার। মুখে পান থাকলে ঠোঁট লাল থাকতো, চিবত। সুফিয়ান স্পষ্ট দেখল ওনার মুখে পান নেই। মুখে কিছু রেখে কথা বললে কথা বারবার শোনায়। সুফিয়ান পা নামিয়ে ফেলল, দাঁত কিরমির করে এদিক সেদিক দেখল, বলল, আপনি পান খাচ্ছেন না। আপনি নারী না হয়ে যদি পুরুষ হতেন এতক্ষণে আপনার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতাম। তোমার সাহস তো কম না, আমার জিহ্বা ছিঁড়ার কথা বলছো? ছেঁড়ার কথা বলেছি, ছিঁড়িনি। আপনার ভাগ্য ভালো, বেশিক্ষণ ভালো থাকবে না যদি সঠিক তথ্য না দেন। আমার কথা বিশ্বাস না হলে আদিবকে জিজ্ঞাসা করো। আদিব সিঁড়ি দিয়ে নেমে সুফিয়ানের পেছনে আসলো। পায়চারি করতে করতে বলল, তুই এখানে আবার এসেছিস কেন? সুফিয়ান দাঁড়িয়ে বলল, তোরা মিথ্যা বলেছিস কেন? ফারদিনা বিদেশ যায়নি, জাহাজ চলাচল বন্ধ, তাহলে ওরা নিশ্চিতই উড়ে উড়ে যায়নি। আমরা কখন বললাম ওরা সমুদ্র পথে গিয়েছে? ওরা উট চড়ে গিয়েছে মরুভূমির পথে। সুফিয়ান হঠাৎ করে স্তব্ধ হয়ে গেল। আদিবের কণ্ঠে মিথ্যার আশ্রয় দেখা যাচ্ছে না। সে খানিকক্ষণের জন্য বিশ্বাস করে ফেলল উট চড়ে দূরের পথ পাড়ি দেওয়া যায়। বিষয়টি সুফিয়ান ভুলেই গিয়েছিল। এখন সে কি করবে? কিরগিজস্তান চলে যাবে? ফারদিনা সত্যিই কি তাকে ছেড়ে চলে গেছে? পুনরায় ভাবনাগুলো তার ভেতরে ঘুরপাক খাচ্ছে। সে দুর্বল হয়ে পড়ে। বুকের ভেতর দুক দুক শব্দ সৃষ্টি হচ্ছে। আদিব সুফিয়ানের দিকে তাকিয়ে বলল, তোর রূপ পরিবর্তন, তুই নিশ্চয় কৃষক না। একজন কৃষক শিক্ষিত ছেলেদের মতন চলতে পারে না, শুদ্ধ ভাষায় কথা বলতে পারে না, শুদ্ধের শুদ্ধ ভাষা শিখাতে পারে না, লিখতে পারে না, শহরে ছেলেদের মতন পোশাক পরতে পারে না, বিশেষ করে সেই পোশাক কেনার সামর্থ্য থাকতে পারে না। তোর এই সামর্থ্য কোত্থেকে আসলো? ইউরোপ থেকে আসা সিগারেট খাওয়ার সামর্থ্য তোর কোত্থেকে আসলো? আমি ইউরোপের সিগারেট খেয়েছি, তা তুই জানলি কিভাবে? আমার কাছে অনেক তথ্যই আসে। তুই যদি ভেবে থাকিস তুই একাই চালাক, তাহলে ভুল। সুফিয়ানের রাগ উঠল, কিন্তু রাগ বহিঃপ্রকাশ করল না। বলল, আমার এখনও বিশ্বাস হচ্ছে না ফারদিনা বিদেশ চলে গেছে, তাও অন্য কারো হাত ধরে। তুই খোঁজ নে দরকার হলে। আমি ওর ঘরে একবার যেতে চাই। আদিব ভেবে বলল, আচ্ছা চল। ফারদিনার ঘরে তারা গেল। আদিব এক পাশে দাঁড়ায়। জবুন্নেসা সুফিয়ানের দিকে একবার একবার আদিবের দিকে তাকালো। সুফিয়ান ঘরটির চারপাশ দেখল, বিছানা উল্টিয়ে পাল্টিয়ে দেখল। কে খুঁজছে নিজেও যেন বুঝতে পারছে না। মাথা থেকে সব কিছু বেরিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর বোধহয় নিজের নামটাও ভুলে যাবে, সেই উপক্রম দেখা দিচ্ছে। আদিব জবুন্নেসাকে ইশারা করল। জবুন্নেসা মাথা নাড়িয়ে বোঝালো সে বুঝেছে। এরপর কোথাও গিয়ে একটা ভাঁজ করা কাগজ উভ্রান্ত সুফিয়ানের দিকে এগিয়ে দিল। সুফিয়ান বিছানার বালিশ উল্টাচ্ছিল, হাত থামিয়ে কাগজটার দিকে তাকায়। আদিব বলল, ফারদিনা নিশ্চয় তোর জন্য চিঠি রেখে গেছে, এটাই ভেবেছিলিস তো? এতক্ষণ ধরে ওটাই খুঁজতেছিলিস। নে, পড়ে দেখ কি লেখা আছে। সকালে তোকে দেব, মনেই ছিল না। সুফিয়ানের হাতটি কাঁপছে, তার রূপের সাথে যেন ভেজা চোখ, কাঁপা হাত বেমানান লাগছে। চিঠিটা খুলল। প্রিয় বাঁশিওয়ালা, তোমার বাঁশির সুরে প্রথমবারের মতো ছুটে গিয়েছিলাম অন্ধকার রাতে। ভয় আতঙ্কের মাঝেও যেন তোমার বাঁশির সুরে একরকম সাহস তৈরি হয়েছিল সেদিন। কী ছিল তোমার বাঁশির সুরে আমি জানি না। পাগলের মতন ছুটে গিয়েছিলাম অচেনা বাঁশিওয়ালার কাছে। তোমাকে দেখা মাত্রই ভয়ে মরা জীবনটা হঠাৎ যেন আনন্দ আর সাহসে ভরে উঠেছিল। তোমার সুর আমাকে মুগ্ধ করে, তোমার ওই মায়াভরা দৃষ্টি আমাকে মুগ্ধ করে। প্রথমবারের মতো সেদিন তুমি আমাকে শত্রুদের হাত থেকে রক্ষা করেছিলে। সেদিনই ধরে নিয়েছিলাম এই মানুষটি আমাকে হয়তো সারা জীবন আগলে রাখার জন্য উপযুক্ত, নিখুঁত। ভালোবেসে ফেলেছিলাম তোমার সরলতাকে। একজন সাধারণ বাঁশিওয়ালার মায়ায় আটকে গিয়েছিলাম। জমিদারের মেয়ে হয়ে একজন সাধারণ কৃষককে ভালোবাসাটা অন্যদের কাছে অস্বাভাবিক মনে হলেও আমার কাছে সেই তুমিই ছিলে সেরা। কিছুটা সময়ের ব্যবধানে আমার অনুভূতি আর চেপে রাখতে পারলাম না, প্রকাশ করেই দিলাম আমি তোমাকে ভালোবাসি। তুমিও বললে আমাকে ভালোবাসো। সেদিন আমি বলেছিলাম আমার খুব ইচ্ছে তুমি আমাকে গোলাপ দিয়ে প্রেম নিবেদন করবে। তুমিও আমাকে আশা দিয়েছিলে করবে, কিন্তু কতটা বোকা আমি দেখো, তোমার সব কথা আমি বিশ্বাস করেছিলাম, বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলে, আমি বিশ্বাস করেছিলাম, আশায় থেকেছি। আমি বোকা ছিলাম সুফিয়ান, তুমি বলতে না আমি বোকা, গর্দভ, বুদ্ধিহীন। সত্যি আমি তাই, নয়তো তোমাকে খুঁজতে পাগলের মতন তোমার গ্রামে ছুটে যেতাম না। সেদিন বোধহয় তোমার গ্রামে যাওয়া উচিত হয়নি। তোমার আসল রূপ আমাকে নাড়িয়ে দিয়েছিল। তুমি মিথ্যা বলেছ, তুমি সাধারণ কেউ নও। তুমি আমাকে মিথ্যা আশা দিয়ে অন্য কাউকে বিয়ে করে নিয়েছ। তোমাকে অন্য কারোর সাথে দেখে নিজেকে সামলাতে পারিনি, ভেঙে পড়েছিলাম সেদিন, পুরোপুরি শেষ হয়ে গিয়েছিলাম। আমি আমার সবটুকু ভালোবাসা দিয়েও তোমাকে পাইনি, আমার সব কিছু বিলিয়ে দিয়েও তোমাকে ধরে রাখতে পারিনি। তুমি বলেছিলে না যে সম্পর্কের সেতু বন্ধন মিথ্যে দিয়ে তৈরি হয়, সেই সম্পর্ক কোনোদিন পূর্ণতা পায় না। তুমি ঠিকই বলেছ, সেদিন তোমার কথাটাই আজ বাস্তব প্রমাণিত হয়েছে। আমাদের সম্পর্ক পূর্ণতা পায়নি, কিভাবেই পাবে? তুমি তো আমাকে ভালোই বাসনি। আমি বোকার মতো ভালোবেসে আজ সত্যি হেরে গেছি। আমি তোমাকে অভিশাপ দেব না, সবসময় চাইব তোমার ভালো হোক, তোমার স্ত্রীকে নিয়ে ভালো থেকো। আফসোস, তোমার বাঁশির সুর আর শোনা হলো না, আর হয়তো কোনোদিন হবেও না। আমি দূরে চলে যাচ্ছি, এখানে থাকলেই তোমার কথা বেশি বেশি মনে পড়বে, তোমার স্মৃতিগুলো নাড়া দিবে, সহ্য করতে পারবো না। ভালো থেকো। ইতি, বোকা ফারদিনা। সুফিয়ান চিঠিটা পড়তে পড়তে চোখ দুটো একদম ভিজে গিয়েছিল জলে। চিঠির উপরেও কয়েক ফোঁটা চোখের জল পড়েছে। অনেক কষ্ট হয়েছে তার। ফারদিনার সেদিন অনেক কষ্ট হয়েছে। এই মুহূর্তে সুফিয়ানের কষ্ট হচ্ছে ফারদিনার কথা ভেবে। তার জন্য ফারদিনা ভেঙে পড়েছিল, অজস্র কেঁদেছিল, না জানি কতটা পাগলের মতন ছটফট করেছিল। সুফিয়ানের সেই ভেবে ভেতরটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আদিব বলল, যেটা খুঁজেছিস পেয়েছিস, এখন চলে যা। সুফিয়ান নিজেকে কয়েক সেকেন্ডের জন্য সামলে বলল, ও চলে গেছে দূরে, সেটি উল্লেখ আছে, কিন্তু আসমাতকে বিয়ে করেছে সেসব তো উল্লেখ নেই। আমি কিভাবে বিশ্বাস করব ও সত্যি বিয়ে করেছে? আদিব স্বাভাবিকভাবেই জবাব দিল, আসমাতকে বিয়ে করতে চাইনি, আমরা জোর করেছি, এরপর রাজি হয়েছে, কেননা বিদেশ যাবে, কোথায় যাবে, কার কাছে থাকবে, মেয়ে মানুষ, সেসব ভেবেই ওর সঙ্গে বিয়ে দিয়েছি। চিঠিটা তোকে পাঠানোর উদ্দেশ্যে লিখেছিল, কিন্তু সেই সুযোগ আর হয়নি, তাই আমরাই রেখে দিয়েছি। আসমাত কোথায় থাকে? কিরগিজস্তানের।
তোকে কোনোভাবেই বলবো না ওর সংসার ভেঙে যাক, তা চাই না। তুই ওকে সত্যিই ভালোবাসলে ওকে ভুলে গিয়ে সুখে থাকতে দে। আর এখন চলে যা। আর একটা কথা, তুই তোর কারণেই ওকে হারিয়েছিস, তাই আমাদের ফারদিনাকে দোষারোপ করিস না, ফিরে যা। সুফিয়ান ঠিক কি বলবে বুঝতে পারল না, কোনো জবাব যেন খুঁজে পাচ্ছে না। জবাব দেওয়ার জন্য হলেও শব্দ তৈরি করতে হয়, সে শব্দই যেন ভুলে যাচ্ছে। চিঠিটা পকেটে রাখল। জবুন্নেসা সুফিয়ানের দিকে তাকালেন, বললেন, তোমাকে দেখে বেশ ধারালো মনে হয়, তোমাকে কাঁদলে একদম সুন্দর দেখায় না, আর কেঁদো না। তুমি যেহেতু কৃষক নও, সেহেতু অনেক সুন্দরী মেয়ে পাবে। জবুন্নেসা অপমানসূচক কণ্ঠে বললেন। সুফিয়ান চোয়াল শক্ত করে ওনার দিকে তেড়েই যাচ্ছিল, এরপর হঠাৎ করে থেমে গেল, পুনরায় ঘরটির দিকে তাকালো। জবুন্নেসা আবারও বললেন সুফিয়ানকে চলে যেতে। সুফিয়ান নির্বিঘ্নে ঘরটি থেকে বের হলো। বাড়িটির আনাচে কানাচে অবধি তাকাচ্ছে, প্রতিটি দেয়াল যেন তার দিকে তাকিয়ে ছি ছি করছে। তালুকদার বাড়ি ছেড়ে চলে যেতেই মনে পড়ল ফারদিনার গোলাপ গাছটার কথা। শেষবারের মতো একবার গাছটা দেখবে। ফারদিনা চলে গেছে, চিঠিতে স্পষ্টভাবে উল্লেখ করা, তবুও বিষাদ মন মানছে না। যদিও সবকিছু কোনোভাবে মিথ্যা হয়। চাঁদের এক পাশে মশাল জ্বলছে। সুফিয়ান একটা মশাল হাতে নিয়ে গাছটির নিকট গেল। মরে গেছে গাছটি। সুফিয়ানের বুকটা ছেদ করে উঠল, চোখের জল সীমান্ত পেরিয়ে যাচ্ছে। ছাদটা দেখল, এখানেই বসেই একদিন ফারদিনাকে জড়িয়ে ধরেছিল। ফারদিনা সেদিন কেঁদেছিল যেন ঠিক সুফিয়ানের বুকের মাঝখানটাই বসে। ফারদিনার চোখের জল সুফিয়ানের সহ্য হতো না। তাকে না পেয়ে যখন গ্রামে যায়, তাকে অন্য একটি মেয়ের সাথে ঘনিষ্ঠ অবস্থায় দেখেছে, তখন ফারদিনার ঠিক কেমন লেগেছে ভেবেই সুফিয়ানের কষ্ট হচ্ছে, কান্না পাচ্ছে, প্রচণ্ড কান্না পাচ্ছে। ছাদের পাশে গেল। সুফিয়ান খোলা মাঠে দাঁড়িয়ে ঠিক এদিকেই তাকিয়ে থাকত, আর ফারদিনা রেলিংয়ের পাশ ঘেঁষে দাঁড়িয়ে তাকে দেখত। মুহূর্তগুলো সুফিয়ান মনে করতে পারছে না। আদিবের উপর রাগ উঠছে, জোর করে ফারদিনাকে বিয়ে দিয়েছে, ইচ্ছে করছে ওদের শেষ করে ফেলতে, কিন্তু কোনো এক বাধা যেন তাকে আটকাচ্ছে। ও নিশ্চয় জানবে আসমাত কোথায় থাকে। নরম গলায় নয়, কঠিন গলায় জিজ্ঞেস করতে হবে। সুফিয়ানেরও দোষ আছে বলে ওদের সাথেও খুব একটা রাগ দেখাচ্ছে না।
সে ফারদিনার সাথে মিথ্যা বলেছে ভেবেই তার নিজেকে অপরাধী মনে হচ্ছে। সুফিয়ান নিচে গেল। বৈঠকখানায় আদিব, সায়েম, আরিফ, রায়ান বসে আছে। ওরা বেশ চুপচাপ, যতটা চুপচাপ থাকার কথা নয়। সুফিয়ানের কোনো কারণে সন্দেহ হলো, কোথাও রশিদকে দেখা গেল না। কঠিন গলায় জিজ্ঞাসা করল, চাচা কোথায়? শহরে গেছেন, বলল সায়েম। রায়ান দাঁড়িয়ে সুফিয়ানের সামনে এলো, বলল, তুই ছাদে গিয়েছিস হয়তো কিছু খুঁজতে, পেয়ে থাকলে এখন চলে যা। সুফিয়ান রায়ানের চোখের দিকে সরাসরি তাকিয়ে বলল, যদি ফারদিনা বিদেশ গিয়ে থাকে তবে আসমাত কোথায়? আমার সেই ঠিকানা ঠিক আগামী বারো ঘন্টার মধ্যে চাই। আর যদি তোরা কোনো মিথ্যা বলে থাকিস সেটাও আগামী বারো থেকে চব্বিশ ঘন্টার ভেতরে স্বীকার করে ফেলিস। চব্বিশ কেন, এর বেশি অপেক্ষা করলেও সত্য মিথ্যা হয়ে যাবে না। আর আসমাতের ঠিকানা আমরা দেব না, তোর ইচ্ছে হলে নিজেই খুঁজে নে, বলল আদিব। সুফিয়ান বলল, খুঁজে তো আমি নেবই, আর তোরা মিথ্যা বলছিস না সত্যি বলছিস সেটাও যাচাই করছি। যদি ইচ্ছা করে ফারদিনাকে আমার থেকে দূরে রাখিস না, তাহলে আমার থেকে খারাপ আর কেউই হবে না, তোদের বংশ নিবংশ করে ফেলবো। সুফিয়ানের চোখে মুখে লাভার স্পর্শ। শেষবারের মতো সবার দিকে তাকিয়ে ঘর থেকে বের হতেই সায়েম পেছন থেকে প্রশ্ন ছুড়ে দিল, তোর আসল পরিচয়টা দিয়ে যা। সুফিয়ান পিছপা হয়ে পুনরায় রায়ানের কাছে আসলো, বলল, খুঁজে বের কর। রায়ানের হঠাৎ চোখ পড়ল সুফিয়ানের বাঁ হাতের পেছনের স্থানের দিকে। চামড়া খোদাই করে স্পষ্ট করে কিছু লেখা আছে। রায়ান আক্রমণের মতো সুফিয়ানের হাতটি ধরে লেখাটা দেখল। সেখানে ইংরেজিতে ছোট্ট করে লেখা, I hate British. Sufian হাতটি ছিটকে সরিয়ে নিল। রায়ান জিজ্ঞেস করল, তুই ব্রিটিশদের ঘৃণা করিস কেন? সুফিয়ান আঙ্গুল তুলে বলল, সেই জাস্টিফিকেশন আমি তোকে দিব না। এরপর দ্রুত পায়ে চলে গেল। রায়ান ঘুরে বাকি ভাইদের দিকে তাকালো। সায়েম বলল, ও আমাদের এত সহজে ছাড়বে না। কি করব এখন আমরা? ওকে বাঘের খাবার বানাবো? আগে ওর সঠিক পরিচয় বের কর, তারপর দেখা যাক কি করা যায়।